অনেকে ফালুদা খেতে খুবই পছন্দ করেন, কিন্তু এটাকে খুবই লং প্রসেস মনে করে তৈরি করতে চান না। আজকে খুব সহজে ফালুদা তৈরি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। আমি প্রথমে এখানে রাঁধুনি ফালুদা মিক্স ভ্যানিলা ফ্লেভারেরটা নিয়ে নিলাম। এটার মধ্যে 3টি প্যাকেট থাকে। আমি প্রথমে জেলুগুলো আগে সেট করে নিব। প্রথমে একটি প্যানের মধ্যে 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আমি প্রথমে লাল জেলিটা দিয়ে দিব এবং 5 মিনিটের মতো মাঝারি আঁচে এটাকে ফুটিয়ে নিব। 5 মিনিটের মতো ফুটিয়ে নিলে খুব ভালোভাবে জেলুটা সেট হয়ে যাবে। এখন আমি একটি প্লেটের মধ্যে এটা ঢেলে নিয়েছি। এই পর্যায়ে আমি সেম প্রসেসে সবুজ জেলুটাও সেট করে নিব। এখন জেলুগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এগুলোকে ফ্রিজিং করে রেখে দিব 10 মিনিটের জন্য। এই পর্যায়ে চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিলাম আর এতে আমি 1 কেজি পরিমাণে লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আমি এক্সট্রা স্বাদের জন্য এখানে 4 চামচ পরিমাণে পাউডার মিল্কও ব্যবহার করেছি। খুব ভালোভাবে এগুলোকে নেড়ে চেড়ে নিতে হবে। দুধগুলো ফুটে আসলে এই পর্যায়ে ফালুদার প্যাকেটে থাকা যে মিশ্রণটি থাকে ওটি ঢেলে নিতে হবে। এখানে সব ধরনের মিশ্রণ থাকে, সাবুদানা, নুডলস এবং অন্যান্য উপকরণ। এগুলোকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হবে ততক্ষণ পর্যন্ত এগুলোকে রান্না করে নিতে হবে ভালোভাবে। এই পর্যায়ে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটি সাইডে রেখে দিব। আগে থেকে ফ্রিজে রাখা জেলুগুলো এখন আমি বের করে নিয়েছি। একটি ছুরির সাহায্যে এগুলোকে আমি শেপ করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এগুলোকে কেটে নিতে পারেন। আমি লাল এবং সবুজ দুইটাই ভালোভাবে সুন্দর করে কেটে নিয়েছি। জেলুগুলো কাটা হয়ে গেলে এখন আমি একটি মিক্সিং বল নিয়ে নিয়েছি। আগে থেকে ফুটিয়ে রাখা ফালুদাগুলো ওই বলের মধ্যে এখন ঢেলে নিব। এখন এগুলোর মধ্যে আপনারা আপনাদের পছন্দ মতো ফল মিক্স করে নিতে পারেন। আমি এখানে 2টি কলা এবং আনার ফল দিয়ে দিয়েছি, কেননা এই ফলগুলো দেখতে খুবই কালারফুল এবং দেখতেও খুব ভালো লাগে। এখন আগে থেকে কেটে রাখা জেলুগুলো মিক্সড করে দিব। প্রথমে আমি সবুজ জেলুগুলো দিয়ে দিয়েছি। এখন এখানে অ্যাড করে দিব লাল জেলুগুলো। লাল জেলুগুলো দেওয়ার পর এ পর্যায়ে একটু ভালোভাবে নেড়ে ছেড়ে সেট করে নিতে হবে। এখন আমি আরেকটু সুন্দর দেখানোর জন্য এখানে কিছু কিশমিশ উপর থেকে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে আইসক্রিম অথবা বরফ কুচি দিয়েও এটাকে পরিবেশন করে নিতে পারেন। এটা আপনাদের পছন্দের উপর নির্ভরশীল। এখন কিন্তু আমার ফালুদাটা রেডি হয়ে গিয়েছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।